ঠিক কিনা?
মনে করো আমার গাড়িতে 1 কোটি টাকা আছে। আরে উদাহরণ, আবার নি গাড়ির সামনে দেখে নিয়ে বইয়ে থাক।
চাচা হেনা কোথায়?
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আপনারা দেখতে পারবেন হুজুরদের করা সব থেকে হাস্যকর কিছু ভিডিও, যেগুলো দেখার পর আপনারা 100% হাসতে বাধ্য হবেন। তবে সেইটার জন্য আপনাদের অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করতেছি, ভিডিওটি একটা লাইক দিয়ে দেন। গাইস, আপনারা এই হুজুরের সাথে পরিচিত হন, এনার নাম হচ্ছে রফিকুল্লাহ আফসারি হুজুর। আচ্ছা হুজুর, আমি ফুচকা খাই, বলেন তো ফুচকা দেখতে কেমন?
ফুচকা এটা দেখতে যেরকম বেডক, এটার নামটাও বেডক। ফুচকা এটা খায়ও বেশি ব্যক্তি ব্রিজে ব্রিজে এনে বেশি।
আল্লাহ, হুজুর এটা কি বললো, আমি আর কালকে থেকে ফুচকা খাবো না।
মনে করো আমার গাড়িতে 1 কোটি টাকা আছে। আরে উদাহরণ, আবার নি গাড়ির সামনে দেখে নিয়ে বইয়ে থাক। উদাহরণ।
সত্যি তো হুজুর কিন্তু উদাহরণ দিছে। পোলাইপান আবার যাওরা আছে, হুজুরের এই কথা শুই না গাড়ির সামনে যায় বসে থাকবো। যাই হোক, এবার আসি আনসারি হুজুরের কাছে। আচ্ছা হুজুর, যেই পোলাইপানের কাছে টাচফোন আছে তারা কি করে?
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। না, কথা কয় না। ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে।
কথা কয় না কে, কথা কয় না কে, হুজুর তো ঠিকই কইছে, কেউ কথা কয় না কে। আচ্ছা আনসারি হুজুর, আমাকে একটু বলবেন হেনা কোথায়?
হেনা কোথায়? হেনা যেখানে খুশি সেখানে যাক, তোর কি রে?
না মানে ইয়ে হুজুর কিছু না।
বিয়ে হয়ে গেছে, এসে বলতেছে চাচা হেনা কোথায়?
কি বলেন হুজুর, হেনার বিয়ে হয়ে গেছে? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আর না, আমি মুসলমানই দিচ্ছি। সাজছে কিসের লাগে? মুসলমানই লিবেন সাজছে। হ্যাঁ, হেনা আসে দেয় বিয়ে দিবেন না, বাড়ি ঘর সাজগোজ করেছে। কথা কয়।
ও আচ্ছা, তাহলে এই জন্য বাড়িঘর এত সাজানো।
কথা কয়, হিসেব করে কয়, চাচা হেনা কোথায়? তা হেনা যেহেনা কোথায় সেখানে যাক, হেনার পিছনে তুমি ঘুরবে কেন?
সরি হুজুর, আমার ভুল হয়েছে, প্লিজ আমারে ক্ষমা করে দেন, আমি আর জীবনে হেনার পিছনে ঘুরবো না।
এখন যদি মোবাইল চেক করি, কম করে হলেও মানে এক একটা যুবকের কাছে কম করে হলেও 10-20টা মহিলার নাম্বার সেভ রয়েছে। বিশ্বাস যদি না হয় এখন থাপা দিয়ে একটা ধরবো।
হুজুর কিন্তু ঠিক কথাই বলছে, বর্তমান সময়ে পোলাইপানগুলা কেমন জানি জাউরা হইয়া গেছে। ফোনের মধ্যে 20-25টা মেয়ের নাম্বার থাকবেই, তবে আমার ফোনে কিন্তু নাই। আচ্ছা, আমি সেদিন মিষ্টি কুমড়া দেয়া বেগুনি খাইছি, এখন কি আমার কিছু হবে?
মিষ্টি কুমড়া দিয়া বেগুনি রে।
এইটা কি হলো হুজুর তো এইটা শুনে হাসতেছে। ও মিষ্টি কুমড়াতে তো বেগুনি হয় না, হাসারই কথা।
আচ্ছা বুঝলাম হুজুরের প্রতি এনাদের সম্মান অনেক বেশি, তাই বলে এতগুলা ফুল দিয়ে বরণ করতে হবো। যাই হোক, এখন আমরা আসি তাহেরি হুজুরের কাছে।
আমি চেয়েছি টাকা, নিয়ে এসেছে কেক। ওয়াও, নাও ধরো, খাও।
ওয়াও, নেও খাও। তাহেরি হুজুর তো বেশ ভালোই ছন্দ মিলাইতে পারে। খালি ছন্দ না, তিনি জিকিরের মতো করে বেশ ভালো গানও গাইতে পারে।
প্রেমে পাগল গো হইয়া মন গেছে আতাল হইয়া গো।
আচ্ছা তাহেরি হুজুর, এখন তো পোলাইপান আর জিকির শুনতে চাইতেছে না, আপনি একটু ঝাঁকানাকা অন্য কিছু শোনান।
করে এই বেটা তোরা ওয়াজ কর।
না মানে হুজুর ভুল হয়ে গেছে, আমি আর জীবনে আপনাকে অন্য কিছু করতে বলবো না।
ওই দেখ ওই দেখ ওই দেখ কেমন লাগছে, হতিনের মতো লেগেছে গা। এই বেটা এই বেটা
তাহেরি হুজুরের এই ডায়লগগুলা তখনই ভালো লাগে যখন কোনো মেয়ে টিকটকার এই ডায়লগগুলা দিয়ে টিকটক ভিডিও বানায়।
করে এই বেটা তোরা ওয়াজ কর। ওই দেখ ওই দেখ ওই দেখ কেমন লাগছে, হতিনের মতো লেগেছে গা। এই বেটা এই বেটা।
আচ্ছা গাইস, আপনারা কেউ কি জানেন আমাদের তাহেরি হুজুর কিন্তু র্যাপ সংও গাইতে পারে।
পান খাইতে চুন লাগে, ভালোবাসার গুণ লাগে, আকাশেতে চাঁদ আছে, চাঁদের সাথে তারা আছে, তুমি ছাড়া আর কেহ নাই বন্ধু, তুমি ছাড়া আর কেহ নাই।
দেখছেন আমাদের তাহেরি হুজুর কত সুন্দর করে র্যাপ সং গাইতে পারে। আসলে আমাদের তাহেরি হুজুর কিন্তু অলরাউন্ডার।
যে বাপ হইছে, এটা কি আমরা পক্ষে সম্ভব?
সত্যি কথা বলতে কি, তাহেরি হুজুর মানেই বিনোদন। সে 8-9 বছর আগে থেকে শুরু করে এখন পর্যন্ত তাহেরি হুজুর আমাদেরকে বিনোদন দিয়ে আসতেছে। তো গাইস, আমি আপনাদেরকে এখন তাহেরি হুজুরের 8 বছর আগের একটা পাঙ্খা পাঙ্খা গান দেখাইতাছি। দেখছেন আমাদের তাহেরি হুজুর কত সুন্দর করে আগে গান বলতো। তবে আমাদের তাহেরি হুজুরকেও এখন একজন ছাড়িয়ে গেছে, তিনি হলেন ইনি। এই হুজুরের ইহি ইহি নিয়ে পোলাইপান দেখলাম বেশ ভালোই ফানি ভিডিও বানাইছে। সেগুলার মধ্যে থেকে আমার সব থেকে ভাল লাগছে এই ভিডিওটা।
আচ্ছা গাইস, আপনারা কেউ কি বলতে পারবেন পৃথিবীর সব থেকে সেরা ডায়লগ কি? আপনারা কেউ না বলতে পারলেও সমস্যা নাই, আমাদের তাহেরি হুজুর এখন বলে দিবে।
পৃথিবীর সেরা ডায়লগ কি? পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, যদি আরেক সিনেমা। পৃথিবীর সেরা ডায়লগ কিতা? বসেন বসেন উন্ডে এই কইতে এক বাড়ি কো।
যে এই কথাটা বলছে পৃথিবীর সেরা ডায়লগ হচ্ছে বসেন বসেন, সে কিন্তু খারাপ বলে নাই।
আঙ্কেল আসসালামু আলাইকুম, সানসে ভিডিওটা কার? আর মাইয়া না, আর মাইয়া লামিয়া, লামিয়া না, ও লামুকের <laughs> চিনি ছাড়া দে লাড়া।
এই হুজুর কিন্তু আসলে চিনি ছাড়া দেয় লাড়া দিল তো লামিয়া নামটা ভাইরাল করে এখন পোলাই পান শুধু লামিয়া লামিয়া করব। তবে হুজুর কিন্তু আরেকজনকে ভাইরাল করে দিছে, সেটা হলো শারমিনের জামাই।
আহারে শারমিনের জামাই রে, কি খুশি, 12 টাকার খুশি হয়েছে এতে। আমি তো জানি এসব মাল কিনতেই আইস, বালা আওয়াজ কোনো হইতে নইডি জানি।
অনেক পোলাইপান দেখলাম এই ডায়লগ দিয়ে ভিডিও বানাইতেছে। তবে আমার সব থেকে ভালো লাগে মেয়ে টিকটকাররা যখন হুজুরদের ডায়লগ দিয়ে ভিডিও বানায় সেগুলা।
আহারে শারমিনের জামাই রে, কি খুশি, 12 টাকার খুশি হয়েছে এতে। আমি তো জানি এসব মাল কিনতেই আইস, বালা আওয়াজ কোনো হইতে নইডি জানি।
যাই হোক, এখন বলি কিছু কিছু পোলাইপান কিন্তু অনেক জাউরা হয়ে গেছে। এরা ফেসবুকে মেয়েদের আইডি দেখলেই কি করে জানেন? ওয়েট, আমাদের তাহেরি হুজুরকে জিগায়, তাহেরি হুজুর কি করে?
একটা মেয়ের আইডি দেখলে রিকোয়েস্ট পাঠাস, প্রথম লেখে আসসালামু আলাইকুম, হেমাদা লেখে ওয়ালাইকুম, আবার লেখে কেমন আছেন, হেমাদা লেখে ভালো আছি।
আচ্ছা হুজুর, আপনি কিভাবে এইগুলা জানলেন? আমার তো এখন সন্দেহ হচ্ছে। যাই হোক হুজুর, এরপরে তারা কি করে?
আপনার বাড়ি কোথায়? বরিশাল। আপনার বাড়ি? পটুয়াখালী। আচ্ছা কিছু যদি মনে না করেন আপনার নাম কি? কয় সুইটি। আপনার নাম? আমার নাম বিজয়। তাই নাকি? আচ্ছা ভালো থাকবেন, ফি আমানিল্লাহ।
আচ্ছা হুজুর, এই পর্যন্তই? এরপরে আর তারা কিছু করে না, নাকি তারপরের দিন আরো নতুন কিছু করে?
আজকে গেল, কালকে বলে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা যদি কিছু মনে না করেন একটু ভয়েস কলে কথা বলতে পারি? এইটা হইল লুচ্চা নাম্বার 2।
তাহেরি হুজুর কিন্তু একেবারে ঠিক কথা বলছে। ওনার কথা শুনে আমার মনে হইতাছে উনি মনে হয় এইসব বিষয়ে একটু অভিজ্ঞ ছিলেন।
এই যুবক, এই যুবক, উঠলো কেন? এই যুবক, ধর ধর, ও ধর। এই আর কি? ও মিস কল দিছে, বুঝতেছে। হ্যাঁ, খুব সভ্য ছেলে।
পোলাইপান শুধু মিসকল পাইয়া মাহফিল থেকে উঠা যায়। নেও হুজুরও একদম জায়গা মতো হাত দিয়া দিছে। মাহফিল ছাইরা যাবি কই, কথা কয় না কে।
এলাকার জামাই? তোমরা এলাকার জামাই? তোমাদের এলাকার জামাই?
নেও বেচারা এলাকার জামাইরে একদম রোস্ট করে দিল। তাহেরি হুজুর মানে যে বিনোদন, সেটা আপনাদেরকে কিন্তু বুঝতে হবে।
এলাকার জামাই? তোমরা এলাকার জামাই?
যাই হোক, এবার আমরা একটু এই হুজুরের কাছে শুনি, রাইত বেড়া পোলায় পান কানের মধ্যে হেডফোন দিয়া কি করে।
রাইত ভরে বল্টু দুটো কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাইত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে কেডা খেতা জায়গায় দেহে রাত ভর করতেছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে।
যাই হোক গাইস, আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনার সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আগুন মাবু।